ভাই, এই তিনটা গুণের সমন্বয়, তিনটা কাজের সমন্বয় একজন মানুষ পরহেজগার হতে পারে। একজন যুবক মানুষ পরহেজগার হবার জন্যই তিনটা গুণ দরকার। একজন বুড়ো মানুষ পরহেজগার হবার জন্যই তিনটা গুণের দরকার। একজন ধনী মানুষ পরহেজগার হবার জন্যই তিনটা গুণের দরকার। একজন প্রভাব প্রতাপশালী ব্যক্তি পরহেজগার হবার জন্য তিনটা গুণের দরকার। টাকা নাই, পয়সা নাই, ফকির, গরিব, মিসকিন, ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুরি মানুষ পরহেজগার হতে চাইলে কয়টা গুণের দরকার? একটু জোরে কন, আর একটু জোরে বলা লাগবে। পরহেজগার যখন আমি আপনি হতে পারবো, আমার আপনার এই দিলের মধ্যে একটা ফোকাস তৈরি করে দিবেন কে? আর একটু জোরে বলা লাগবে কে? ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। রহমান রহিম মাওলা বলেন, আসমান আর জমিনের যেহেতু একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ, আমি চাইলে একজন পথ বলা মানুষকে পথের সন্ধান দিয়ে দিতে পারি, আমি চাইলে একজন গরিব মানুষকে ধনী বানায় দিতে পারি, আমি চাইলে একজন আল্লাহ ও আল্লাহ বলা মানুষকে আল্লাহওয়ালা বানিয়ে দিতে পারি, আমি চাইলে একজন বেনামাজিকে নামাজিতে পরিণত করতে পারি, আমি চাইলে একজন নামাজিকে বেঈমানদার বানায় কবরে নিতে পারি। ভাইজান, দুনিয়ার জিন্দেগিতে পোশাক পরিচ্ছেদ সুরত লেবাস দিয়ে মানুষ যেমন বিচার করতে থাকে, আল্লাহ বলেন আমি পোশাক পরিচ্ছেদ লেবাস চেহারা দিয়ে আমি তোমাদের বিচার করব না, আমি তোমাদের বিচার করব হলো তোমাদের অন্তরকরণ দেখে। যার অন্তরকরণের অবস্থাটা যত ভালো থাকবে, যত সুন্দর হবে, আমি রহমান রহিম মাওলা তার অবস্থার উপরে পর্যবেক্ষণ করে আখিরাতের ময়দানে ফয়সালার বন্দোবস্ত করে দেব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, এই কোরআনের মজলিস, এইখানে এই গ্রামের মানুষেরা এসে বসলে এই জায়গাটা সংকুলন হয়ে যাবে, অথচ সব মানুষ এখানে বসার সুযোগ পায় নাই। যে সমস্ত মানুষগুলাই জায়গার মধ্যে এসে বসবার সুযোগ পেয়েছে, ওই মানুষগুলার কপাল ভালো, ওই মানুষগুলার পিতামাতার কপাল ভালো, ওই মানুষগুলার আপন আপন আত্মীয় স্বজন আওলাদ দুনিয়ার যেনারা কবর জগতে চলে গেছেন তেনাদের কপাল ভালো। ভাইজান বলতে পারেন, হুজুর এটা কেমন করে কপাল ভালো হলো? এমন একটা জায়গার মধ্যে বসলেই কি কপাল ভালো হয়? হ্যাঁ ভাইজান, এমন একটা জায়গার মধ্যে বসার জন্য কপালের দরকার আছে।